সম্পর্কের ছায়া। রিমি আর অমিত ছোটবেলায় একই অনাথ আশ্রমে বড় হয়েছিল। সবাই ভাই বোন বলে ডাকত। রিমি যখন ক্লাস ফোর, তখন অমিত ক্লাস নাইনে। অমিত সব সময় রিমিকে আগলে রাখত, খেলার মাঠে, ক্লাসে, এমনকি খাবার টেবিলেও। বছর পাঁচেক পর তারা আশ্রম ছেড়ে আলাদা জীবন শুরু করে। রিমি নার্সিং পড়তে যায় আর অমিত চাকরি নেয় একটি এনজিওতে। মাঝে মাঝে দেখা হতো তাদের, মাঝে মধ্যে কথা হতো। একদিন হঠাৎ অমিত বলে উঠল, রিমি, আমরা কি আসলেই ভাই বোন? রিমি চুপ করে থাকে কিছুক্ষণ। তারপর ধীরে বলে, না, আমরা ভাই বোন নই। আমরা শুধু কাছের দুইটা আত্মা, যারা একই সাথে বেড়ে উঠেছে। এই উপলব্ধি ধীরে ধীরে তাদের সম্পর্কের রং বদলাতে থাকে। সমাজের চোখে তারা বহু প্রশ্নের মুখোমুখি হয়। অনেকে বলে, ভাই বোনের মতো বড় হয়েছ, বিয়ে কীভাবে সম্ভব? কিন্তু অমিতও রিমিও জানত, তাদের মধ্যে কোনো রক্তের সম্পর্ক নেই, তাদের ভালোবাসা সময়ের সাক্ষী। শেষে তারা নিজেদের মতো করে ছোট একটা বিয়ের অনুষ্ঠান করে। সমাজ মুখ ফিরিয়ে নেয়, কিন্তু তারা একে অপরের মুখে ভালোবাসা খুঁজে পায়।